ইমাম হুসাইন তিনি সঙ্গে ছিলেন বাহাত্তর জন। কতজন? ইমাম হুসাইনের সঙ্গে ছিলেন বাহাত্তর জন। এই বাহাত্তর জনের মধ্যে কোলের শিশু রয়েছে। কে রয়েছে? কোলের শিশু, যার নাম হচ্ছে আলী আসগর। যার নাম কি? আলী আসগর। কোলের শিশু, ছয় মাসের বাচ্চা। কয় মাসের? ছয় মাসের বাচ্চারা কি যুদ্ধ করতে পারে? কথা বলতে পারে? জয়নাল আবেদিন যদিও যুদ্ধের মাঠে গিয়েছেন, কিন্তু তিনি ছিলেন এমন একজন ব্যক্তি রে বাবা, যিনিকে আমার আল্লাহ দয়া করে টিকে রাখছেন। কারণ বংশধর বিস্তারের জন্য হযরত জয়নাল আবেদিন ইমাম হুসাইন তাবু থেকে কোলে লইয়া তাবু থেকে কোলে লইয়া আলী আসগরকে নিয়া যখন কারবালার জমিনের মধ্যে এইভাবে বাচ্চাটাকে দেখাইছে, দেখো এই ফুরাত নদীর পানির সৃষ্টিকর্তা হচ্ছেন আমার আল্লাহ। কে? এই ফুরাত নদীর পানি তোমরা আমাদের জন্য বন্ধ করে দিয়েছো, কোনো দুঃখ নাই, কিন্তু আমার সাথে তোমার দুশ্মনী থাকতে পারে, কিন্তু আলী আসগর, যে আলী আসগর ছোট্ট মাসুম বাচ্চা, ছোট্ট শিশু, ওই ছোট্ট শিশুটার মুখের মধ্যে তোমাদের হাত দ্বারা একটু পানি দাও। তারা তাকাইয়া রইছে, পানি দেওয়ার কোনো অবকাশ তাদের মধ্যে কি নাই। আচ্ছা বলেন তো, এই ছোট্ট শিশু আলী আসগর মাসুম বাচ্চাদের সাথে কি কারো কোনো শত্রুতা আছে? কথা বলেন, আছে? তাহলে এই কারবালার জমিনের মধ্যে আলী আসগরের মতো একজন ব্যক্তিকে তারা পানি পর্যন্ত কি দেয় নাই। তারা আবার আলেম, তারা আবার কি? কথা কন, তারা আবার কি? তাদের মাথার মধ্যে আমার মাথার মতো টুপি আছে, কি আছে? আমার মুখে দাড়ি আসেনি? কথা কন, আসেনি? তাদের মুখে দাড়ি আছে। আমার গায়ে জুব্বা আসেনি? তাদের গায়েও জুব্বা ছিল। হ্যাঁ, তাদের গায়েও কি ছিল? জুব্বা ছিল। তারার মুখের মধ্যে কালিমা ছিল, তাদের জবানের মধ্যে আজান ছিল, তাদের মধ্যে নামাজ ছিল। ইমাম হুসাইন তারা ছিল বাইশ হাজার। কত? কত? কথা কয় না, কত? তাদের সংখ্যা ছিল কত? বাইশ হাজার। আর ইমাম হুসাইনের সংখ্যা ছিল কত? বাহাত্তর জন। কই বাইশ হাজার আর কই ইমাম হুসাইন ডাক দিয়া কয়, এই বাইশ হাজারের মধ্যে কে আছো মুসলমান আমাকে একটু বলো, কে আছো? আচ্ছা, আমি যদি আপনাদের কেন বলি এত মানুষগুলা, আপনারা এখানে কে আছে মুসলমান একটু হাত তুলে বলেন তো। এমনকি আপনারা সবাই যারা মুসলমান আছেন তারা কি হাত তুলতেন না? হ্যাঁ বলেন তো, কারা কারা মুসলমান আছেন? সবাই মুসলমান, সবাই মুসলমান, সবাই বলি নারে তাকবীর, আল্লাহু আকবার। তাহলে আমরা এখানে সবাই মুসলমান স্বীকার করছি না? ইমাম হুসাইন তাদেরকে বললেন, তোমরা কে আছো বলো তো এখানে মুসলমান? যদি তারা মুসলমান হইতো তাহলে তারা বলতো আমি হুসাইন, আমি মুসলমান, আমি কি? কিন্তু বাইশ হাজারের মধ্যে একজন ব্যক্তিও বলে নাই যে আমি মুসলমান, আমি কি? ইমাম হুসাইন একবার কথাটা বলেন নাই, তিনবার বলছেন। কয়বার? তিনবারের মধ্যে তারা কেউ বলে নাই যে আমি মুসলমান। তাইলে প্রমাণিত হইল বাইশ হাজার মানুষ এই কারবালাতে নামাজ পড়ছে, বাইশ হাজার মানুষ এই কারবালার মধ্যে আজান দিয়েছে, এই বাইশ হাজারের মধ্যে জামাত হয়েছে, নামাজ হয়েছে, কিন্তু মূলত যদিও হয়েছে তারা মুসলমান না। আলহামদুলিল্লাহ, লা ভাইজান আল্লাহ সারা মাবুদ নাই, আমার নবীজি সারা উপায় নাই, আল্লাহ সারা মাবুদ নাই, আমার নবীজি সারা। ওরে সেই নবীকে পাইতে হইলে আব্বা আম্মার দোয়া চাই। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই বলি আলহামদুলিল্লাহ, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। আমি আজকে আপনাদেরকে একটা প্রশ্ন করব। এখন প্রশ্নটা হচ্ছে, আমরা এখন মিলাদ শরীফ পড়ছি, পড়ছি না? কথা বলেন, পড়ছি না? আল্লাহকে সাক্ষী রেখে আমিও মরে যাব, আপনিও মরে যাবেন। আমাদের পূর্বপুরুষ বাপদাদারা কিন্তু নাই, তারাও মারা গেছে, গেছে না? গেছেনি?
তারাও মারা গেছে, আমরাও কিন্তু থাকবো না, আমরাও চলে যেতে হবে। কারণ এই যাওয়ার অনিবার্য, এই যাওয়াটা কিন্তু থাকার কোনো ব্যবস্থা নাই। আমরা যে এখন মিলাদ শরীফ পড়লাম, আমি আপনাদেরকে কসম দিয়ে বলবো, বলেন তো এই মিলাদ শরীফটার মধ্যে কারো কোনো অশান্তি ছিল কিনা? কোনো অশান্তি ছিল? হ্যাঁ, অশান্তি ছিল না। কিন্তু এই মিলাদ শরীফটা নিয়ে আমাদের মধ্যে একটা বিভাইডের সৃষ্টি হয়েছে, হয়েছে কিনা কথা বলেন? আছে না? একটা ডিভাইড আছে না? একটা পার্থক্য আছে না? আছে। কেন? আজকের এই মাহফিলটা হচ্ছে পবিত্র আশুরা এবং শুহাদায়ে কারবালার স্মরণে। আমাদের মূল সূত্রটা কি? পবিত্র আশুরা। আশুরা মানে দশ। আশুরা মানে কি? দশ। তারপরে বলছে কি শুহাদায়ে কারবালা, যারা কারবালার জমিনের মধ্যে শাহাদাত বরণ করেছেন। কথা কয়টা? দুইটা। কথা কয়টা? আমি শেষ করে দিচ্ছি, আপনারা বিরক্ত হইেন না, কেউ সর্বোচ্চ দশ মিনিট। কারণ এই কথাটা যদি বুঝাইয়া না দেই আগামী দিন সমালোচনা হবে, নাম দিছেন সোহাদায় কারবালার মাহফিল, কিন্তু এই সম্পর্কে তো কোনো কথাই বলেন নাই, ঠিক না? কথা বলেন ঠিক না? এখানে দুইটা কথা, একটা হচ্ছে আশুরা আর একটা হচ্ছে কি সোহাদায়ে কারবালা। কথা কয়টা? দুইটা। আশুরা মানে কত? কথা বলেন, আশুরা মানে কত? দশ। আর সোহাদায় কারবালা শব্দের অর্থ কি? যারা কারবালাতে শাহাদাত বরণ করেছেন। এখন সোহাদায় কারবালা, কারবালাতে কারা শাহাদাত বরণ করেছেন? এই কারবালার মধ্যে কারা গিয়েছেন? যারা গিয়েছেন তারা হচ্ছে আমার নবীদের ওয়ারিশ। কোন সুবহানাল্লাহ। যারা কারবালাতে গেছে তারা নবীদের কি? আরো জোরে বলেন, তারা নবীদের কি? ওয়ারিশ। আমি বন্ধুরা একটু কথা আপনাদেরকে আগেই বলছি, প্রশ্ন করব, আমার হাতের মধ্যে যদি এই হাতের একটা আঙ্গুল যদি বর্তমানে কাটা হয়, পুরা শরীরে ব্যথা আছে কিনা? কেন? শুধু আঙ্গুল টেনে একটু কাটা গেছে, পুরা শরীরে ব্যথা কেন? কারণ এই আঙ্গুলটার সাথে আমাদের অন্তরের একটা সম্পর্ক আছে কি নাই? কথা বলেন, আছে না? এই অন্তরের সম্পর্কটা থাকার কারণে, এই আঙ্গুলটা কাটার কারণে পুরা শরীরে ব্যথা।
সোহাদায়ে কারবালা, যারা কারবালাতে শাহাদাত বরণ করেছেন তারা হচ্ছিলেন নবীদের ওয়ারিস। তারা কে? কথা বলেন, তারা কে? যারা নবীর ওয়ারিস তারা কি জান্নাতি না জাহান্নামী? লা শাক্কা ফি, কোনো সন্দেহ নাই, তারা যে জান্নাতি। তারা দেখি এবং ওই দিকেও যাচ্ছি না, নবীজির মেয়ে খাতুনে জান্নাত মা ফাতেমা, তিনি বেহেশতের নারীদের সমস্ত নারীদের সর্দারিনী। সমস্ত নারীদের কি সর্দারিনী কে? খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এটা ডিগলার কার? জোরে বলেন, ডিগলারটা কার? এটাকে উল্টানের মতো কোন যোগ্য আলেম বাংলাদেশে তৈয়ার হবে? বিশ্বে তৈয়ার হবে? যদি কেউ বলে যে না খাতুনে জান্নাত মা ফাতেমা বেহেশতের জান্নাতি জান্নাতের নারীদের সর্দার না, যদি স্বয়ং জিব্রাইল এসে আপনাকে আমাকে বলে, আপনি কি সেটা গ্রহণ করবেন? সেটা গ্রহণ করার সুযোগ নাই। এবার আসেন, তাইলে সমস্ত নারীদের সর্দারিনী, বেহেশতি নারীদের সর্দারিনী হবেন খাতুনে জান্নাত মা ফাতেমা। আর ইমাম হুসাইনকে কি বলছেন? সমস্ত বেহেশতের যুবকদের সর্দার। সমস্ত বেহেশতিবাসীদের যুবকদের কি সর্দার হবেন কে? ইমাম হুসাইন। যে ইমাম হুসাইনকে কারবালার জমিনের মধ্যে শোয়াইয়া, বুকের মধ্যে বসিয়া গরু যেভাবে জবাই করে, ঠিক সেভাবে তার গলার মধ্যে ছুরি চালানো হয়েছে। কি চালানো হয়েছে? কে চালাইছে? হিন্দুরা, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, বিজাতি, কারা? তারা কি কেমন মুসলমান? নামে মাত্র মুসলমান। তারা কি নামে মাত্র মুসলমান? কেমন মুসলমান? ইমাম হুসাইন তিনি সঙ্গে ছিলেন বাহাত্তর জন। কতজন? ইমাম হুসাইনের সঙ্গে ছিলেন বাহাত্তর জন। এই বাহাত্তর জনের মধ্যে কোলের শিশু রয়েছে। কে রয়েছে? কোলের শিশু, যার নাম হচ্ছে আলী আসগর। যার নাম কি? আলী আসগর। কোলের শিশু, ছয় মাসের বাচ্চা। কয় মাসের? ছয় মাসের বাচ্চারা কি যুদ্ধ করতে পারে? কথা বলতে পারে? জয়নাল আবেদিন যদিও যুদ্ধের মাঠে গিয়েছেন, কিন্তু তিনি ছিলেন এমন একজন ব্যক্তি রে বাবা, যিনিকে আমার আল্লাহ দয়া করে টিকিয়ে রাখছেন। কারণ বংশধর বিস্তারের জন্য হযরত জয়নাল আবেদিন ইমাম হুসাইন তাবু থেকে কোলে লইয়া তাবু থেকে কোলে লইয়া আলী আসগরকে নিয়া যখন কারবালার জমিনের মধ্যে এইভাবে বাচ্চাটাকে দেখাইছে, দেখো এই ফুরাত নদীর পানির সৃষ্টিকর্তা হচ্ছেন আমার আল্লাহ। কে? এই ফুরাত নদীর পানি তোমরা আমাদের জন্য বন্ধ করে দিয়েছো, কোনো দুঃখ নাই, কিন্তু আমার সাথে তোমার দুশ্মনী থাকতে পারে, কিন্তু আলী আসগর, যে আলী আসগর ছোট্ট মাসুম বাচ্চা, ছোট্ট শিশু, ওই ছোট্ট শিশুটার মুখের মধ্যে তোমাদের হাত দ্বারা একটু পানি দাও। তারা তাকাইয়া রইছে, পানি দেওয়ার কোনো অবকাশ তাদের মধ্যে কি নাই। আচ্ছা বলেন তো, এই ছোট্ট শিশু আলী আসগর মাসুম বাচ্চাদের সাথে কি কারো কোনো শত্রুতা আছে? কথা বলেন, আছে? তাহলে এই কারবালার জমিনের মধ্যে আলী আসগরের মতো একজন ব্যক্তিকে তারা পানি পর্যন্ত কি দেয় নাই। তারা আবার আলেম, তারা আবার কি? কথা কন, তারা আবার কি? তাদের মাথার মধ্যে আমার মাথার মতো টুপি আছে, কি আছে? আমার মুখে দাঁড়িয়ে আসেনি? কথা কন, আসেনি? তাদের মুখে দাঁড়িয়ে আছে। আমার গায়ে জুব্বা আসেনি? তাদের গায়েও জুব্বা ছিল। হ্যাঁ, তাদের গায়েও কি ছিল? জুব্বা ছিল। তারার মুখের মধ্যে কালিমা ছিল, তাদের জবানের মধ্যে আজান ছিল, তাদের মধ্যে নামাজ ছিল। ইমাম হুসাইন তারা ছিল বাইশ হাজার। কত? কত? কথা কয় না, কত? তাদের সংখ্যা ছিল কত? বাইশ হাজার। আর ইমাম হুসাইনের সংখ্যা ছিল কত? বাহাত্তর জন। কই বাইশ হাজার আর কই? ইমাম হুসাইন ডাক দিয়া কয়, এই বাইশ হাজারের মধ্যে কে আছো মুসলমান, আমাকে একটু বলো, কে আছো? আচ্ছা আমি যদি আপনাদের কেন বলি, এত মানুষগুলা আপনারা এখানে কে আছে মুসলমান একটু হাত তুলে বলেন তো। এমনকি আপনারা সবাই যারা মুসলমান আছেন তারা কি হাত তুলতেন না? হ্যাঁ বলেন তো, কারা কারা মুসলমান আছেন? সবাই মুসলমান, সবাই মুসলমান, সবাই বলি নারে তাকবীর, আল্লাহু আকবার। তাহলে আমরা এখানে সবাই মুসলমান স্বীকার করছি না? ইমাম হুসাইন তাদেরকে বললেন, তোমরা কে আছো বলো তো এখানে মুসলমান? যদি তারা মুসলমান হইতো তাহলে তারা বলতো আমি হুসাইন, আমি মুসলমান, আমি কি? কিন্তু বাইশ হাজারের মধ্যে একজন ব্যক্তিও বলে নাই যে আমি মুসলমান, আমি কি?
ইমাম হুসাইন একবার কথাটা বলেন নাই, তিনবার বলছেন। কয়বার? তিনবারের মধ্যে তারা কেউ বলে নাই যে আমি মুসলমান। তাইলে প্রমাণিত হইল বাইশ হাজার মানুষ এই কারবালাতে নামাজ পড়ছে, বাইশ হাজার মানুষ এই কারবালার মধ্যে আজান দিয়েছে, এই বাইশ হাজারের মধ্যে জামাত হয়েছে, নামাজ হয়েছে, কিন্তু মূলত যদিও হয়েছে তারা মুসলমান না। তারা কি না? কথা কয় না, তারা কি না? তো তাইলে তারা বলতো যে আমরা মুসলমান, বলতো না? যেহেতু তারা বলে নাই, তাইলে প্রমাণিত তারা মুসলমান। প্রশ্ন, হুজুর তাইলে তারা কি? এখানে একটা প্রশ্ন আসতে পারে না যে তারা কি? তারা হচ্ছে তারা হচ্ছে নবীর দুশ্মন। তারা কি? জোরে বলেন, তারা কি? তারা হচ্ছে ইমাম হুসাইনের দুশ্মন, তারা হচ্ছে নবীর দুশ্মন। তাইলে নবীর দুশ্মনের সাথে আমাদের কোনো আপোষ আছে? বলেন আছে? নাই। তাদের সাথে আমাদের কোনো আপোষ নাই। মৃত্যুর আগ পর্যন্ত তাদের সাথে আমাদের আপোষ হবে না। শেষ কথা হচ্ছে এই কথাটাই, আজকে আমরা নবীর পক্ষে আছি। নবী শেষ একটা কথা বলে গেছেন, ও আমার উম্মতেরা, আমি তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে যাচ্ছি। কয়টা? কয়টা? আরো জোরে বলেন কয়টা? একটা হচ্ছে যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এটাই এমন একটা কিতাব, যেই কিতাবটা আমার আল্লাহর পক্ষ থেকে আমি নবীর মাধ্যমে তোমাদের কাছে রেখে গেলাম। এটা এমন একটা কিতাব যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। এই কিতাবটা তোমাদের জন্য, অর্থাৎ মুত্তাকিদের জন্য এই কিতাবটাই যথেষ্ট। কোন সুবহানাল্লাহ। আর দ্বিতীয়টা হচ্ছে মা আনা আলাইহি ওয়া আসহাবিহি, আমার আওলাদ বংশধর যারা আমি নবীকে ভালোবাসে, আমি তাদেরকে তোমাদের মাঝে রেখে গেলাম। তাদের মাঝে একজন হচ্ছে ইমাম হুসাইন, ইমাম হাসান, ইমাম হুসাইন, ইমাম হাসান, হযরত আলী, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। আমি তাদেরকে তোমাদের মাঝে রেখে গেলাম। যারা এই তাদেরকে ভালোবাসবা তারা আমি নবীকে ভালোবাসবা, আর যারা আমি নবীকে ভালোবাসবা তাদেরকে আমার আল্লাহ ভালোবাসবে। কোন সুবহানাল্লাহ। তাহলে আমরা আল্লাহকে ভালোবাসার দরকার নাই, আল্লাহ আমাদেরকে ভালোবাসবে। এটা আমরা চাই কি চাই না? আল্লাহ আমাদেরকে ভালোবাসুক, ওইটা আমাদের দরকার কিনা? না আমরা আল্লাহকে ভালোবাসি ওইটার দরকার? আল্লাহ আমাদেরকে ভালোবাসুক ওইটা আমাদের দরকার, কিন্তু আল্লাহকে আমার ভালোবাসার দরকার নাই। দরকার আছে? কথা কোন দরকার আছে?
তাহলে আল্লাহ আমাদেরকে ভালোবাসবে কেন? দুইটা কারণ। একটা হচ্ছে কি, নবীর আহালকে ভালোবাসলে, নবীর কাকে? আহালকে ভালোবাসলে এবং নবীকে ভালোবাসলে নবী বলেন আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে। আল্লাহ যেন আমাদের সকলকে ওই ভালোবাসা নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করে। সবাই বলি আমিন। আরো জোরে বলি আমিন, আরো জোরে বলি আমিন। আমি আপনাদেরকে কিছুই দেওয়ার মতো ক্ষমতা আমার কাছে নাই। আমি শুধু আপনাদের কাছে একটাই প্রত্যাশা, আমি চেয়ারম্যান সাহেব আজকে আমাদেরকে অনেক সময় দিয়েছেন, যেই কৃতজ্ঞতা আমি প্রকাশ করার মতো ভাষা আমার হাতে কি নাই, তবে আমি এতটুকুই করতে পারবো যে দোয়াটা, এই দোয়াটা এছাড়া আর আমার কাছে কিছু কি। এখন তো দোয়া বন্ধ হয়ে গেছে, জানেননি আপনারা? দোয়া তো বন্ধ হয়েছে জানেননি চেয়ারম্যান সাহেব? দোয়া কিন্তু বন্ধ হয়ে গেছে। কয় দোয়া এখন বেদাত, দোয়া এখন কি বেদাতে পরিণত হয়ে গেছে। কেমন বেদাত? আচ্ছা, একটা মানুষ মারা গেছে, এখন একটা মানুষ মারা গেছে, ধরেন এখন একটা মানুষ কি মারা গেছে, এখন তাকে যদি আগামী দিন বারোটা জোহরের নামাজের পরে তার জানাজার নামাজের এলান দেওয়া হয়, তাহলে এই মানুষটা এতক্ষণ কোথায় থাকবে? দুনিয়াতে থাকবে না? কথা বলেন, কিছু শিখেন, কিছু শিখেন। শিক্ষার কোনো বয়স কি নাই। এখন একটা মানুষ মারা গেছে, একটু পরে মসজিদের মাইকে এলান দেওয়া হবে, ওই ব্যক্তির জানাজার নামাজ হবে আগামী দিন বাদ জোহর। তাহলে ওই ব্যক্তির এতক্ষণ কই থাকবে বলেন তো? এই দুনিয়াতে থাকবে না? থাকবে। এখন ওই ব্যক্তির জন্য আমাদের করণীয় কি? দোয়া ছাড়া কিছু আছে? কিছু আছে? এই দোয়াটা কয়েকভাবে করা যায়। এই দোয়াটা কি কয়েকভাবে? যেমন আমি তার মৃত্যুর খবর শুনছি, পড়ছি ইন্না লিল্লাহি বা ইন্না ইলাইহি রাজিউন, এটা এক প্রকারের দোয়া তার জন্য হয়ে গেছে। এটা এক প্রকারের দোয়া কি হয়ে গেছে। আরেকটা হচ্ছে, আহারে মানুষটা কত ভালো মানুষ ছিল, দেখলে সালাম দিত। এখন আপনার মনের থেকে যে তার জন্য একটা আকাঙ্ক্ষা তৈয়ার হয়েছে, এটা হচ্ছে দ্বিতীয় দোয়া। এটা হচ্ছে কি? দ্বিতীয় দোয়া। তৃতীয় দোয়াটা হচ্ছে যখন আপনি তার জানাজার নামাজে কি হইলেন? শরীক হইলেন, আপনিও উপকারিত হইলেন, তার জন্য আপনি কি করলেন? উপকার করলেন। দোয়া কয়টা হইল? তিনটা। আরেকটা আসেন সবচেয়ে করণীয় দোয়া। কি দোয়া? করণীয় দোয়া। করণীয় কি? করণীয়টা হচ্ছে আল্লাহ এক একটা দোয়াকে এক এক রকম ভাবে আল্লাহ রিসিভ করেন।
এক একটা দোয়াকে আল্লাহ এক এক রকম ভাবে কি রিসিভ করেন। চেয়ারম্যান সাহেব আইছে এখানে, চেয়ারম্যান সাহেব ষোলো নং ইউনিয়নের একজন সাফল্য চেয়ারম্যান, তিনি সম্মান আছে কিনা? তিনি সম্মান নাকি আল্লাহর মতো? কথা বোঝেন নাই মনে হয়। তিনি সম্মান নাকি আল্লাহর মতো, নবীর মতো, কোন সাহাবায়ে কেরামের মতো? তাহলে ওনার সম্মানটা কেমন বলেন তো কেমন? ওনার সম্মানটা হচ্ছে তিনি একজন আল্লাহর বান্দা, তিনিকে আল্লাহ সৃষ্টি করেছেন, তিনির মধ্যে মানবীয় দৃষ্টিতে ভালো একটা মন মানসিকতা আছে, এই জন্য তিনি সম্মানিত। এই জন্য তিনি কি সম্মানিত। তিনি কে তিনি যখন এখানে আসছেন, আসার পরে যখন আমি তাকে সালাম দিলাম, তার জন্য আমি দাঁড়াইলাম, তিনি কি খুশি না বেজার? তাহলে একজন মানুষ যাকে আল্লাহ বানাইলো, তাকে আমি একটু সম্মান করাতে তিনি খুশি হইল, তিনি এই মনের খুশিটা আমার আল্লাহ কবুল করে আল্লাহ বলেন, আমার বান্দাকে তুমি সম্মান করেছ, আমার বান্দাকে তুমি খুশি করেছ, আমি আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করে দিছি। দোয়াটা কয় প্রকার হয়েছে? তিন প্রকার। করণীয় দোয়াটা কি? আমি আপনার জন্য দুইটা হাত আল্লাহর কাছে উঠাইছি। কার কাছে? কথা বলেন, কার কাছে? কার জন্য? আপনার জন্য। মূল নিয়ত কার জন্য? আপনার জন্য না? আপনি মারা গেছেন, আপনার জন্য আমি দুইটা হাত উঠাইছি। এই হাতটা যে উঠাইলাম, নিয়তটা করছি কার জন্য? আপনার জন্য না? এখন আপনার জন্য আমি নিয়তটা যে করলাম, হাতটা উঠাইলাম, আল্লাহ বলেন এটা হচ্ছে করণীয় দোয়া। কেমন করুণা আমার আল্লাহ বলেন, আল্লাহ বলেন সে এই যে মনের আবেগে আমি আল্লাহর কাছে সে দোয়া চাইলো আমার ওই বান্দার জন্য, আমি আল্লাহ আমার ওই বান্দাকেও মাফ করলাম, তুমি বান্দাকেও মাফ করে দিলাম। কোন সুবহানাল্লাহ। তাইলে এখন দেখা গেছে এখন মারা গেল, জানাজার নামাজ পর্যন্ত ওই মানুষটার কোনো অসুবিধা হইল না, কিন্তু জানাজার নামাজ দেওয়ার পরে, জানাজার নামাজটা আদায় করার পরে কয় আর দোয়ার দরকার নাই, মুনাজাতের দরকার নাই, তাড়াতাড়ি করে নিয়ে তাকে দাফন করো। আসেনি এই রেওয়াজটা? কখন থেকে রেওয়াজ হয়েছে? এই অল্প কিছুদিন। কতদিন? এই অল্প কিছুদিন। কিন্তু আজ থেকে পাঁচ বছর সাত বছর আগে কিন্তু এই রেওয়াজটা ছিল না। কিন্তু ইদানিং কি হয়েছে? তৈয়ার হয়েছে। তৈয়ার হয়েছে কি বোঝা যে এই দোয়াটা হয়েছে বেদাত। এই দোয়াটা কি? কথা কয় না, এই দোয়াটা কি বেদাত? ও বন্ধুরা, আজকে আমরা ফরনে লুঙ্গি আসেনি, ও লুঙ্গি আসেনি, যে সেলাই করে লুঙ্গি পরেছেন এই লুঙ্গিটাও বেদাত। তাহলে সেলাই করে লুঙ্গি আসেনি ফরন, এখন খুললে আলাই দিবেন এটা সব, আর বেদাত আর করবো না, বেদাত আর। তাহলে অবস্থা কেমন হইব লুঙ্গি খুললে আলাই দিলে?
হ্যাঁ, যারা এই ইসলাম ধর্মের মধ্যে মতানৈক্য সৃষ্টি করে তাদের কোয়ালিফিকেশন হচ্ছে ওই ইমাম হুসাইনকে যেভাবে তারা জুব্বা গায়ে দিয়ে, মাথায় টুপি দিয়ে, মুখে কলমা নিয়ে ইমাম হুসাইনের বুকে জবাই করেছিল, আজকে মুসলমানদের মধ্যে ডিভাইড সৃষ্টি করে মুসলমানদেরকে এই ফিতনার মধ্যে ফালাইয়া তাদেরকে জাহান্নামের দিকে ধাবিত করছে। আল্লাহ যেন তাদের কাছ থেকে আমাদেরকে হেফাজত করার তৌফিক দান করে। সবাই বলে আমিন, আরো জোরে বলে আমিন।